মেক্সিকো সিটিতে আমেরিকান অভিবাসী ও পর্যটকদের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার মেক্সিকো সিটিতে শতাধিক মানুষের একটি শান্তিপূর্ণ মিছিল হঠাৎ সহিংস হয়ে ওঠে। বিক্ষোভকারীরা আমেরিকান পর্যটকদের আগমনে বাড়ি ভাড়া বৃদ্ধি ও স্থানীয়দের উচ্ছেদের প্রতিবাদ জানান। তাদের দাবি, বিদেশিরা আমেরিকান ডলার দিয়ে ভাড়া দেয়ায় বাড়ির মালিকরা বেশি লাভের আশায় স্থানীয়দের বের করে দিচ্ছেন। এর ফলে মেক্সিকোতে জীবনযাপনের খরচ বেড়েছে অনেক।
আমেরিকার বাসিন্দাদের জন্য মেক্সিকো এখন বিশ্বের এক নম্বর গন্তব্য হয়ে উঠলেও সাধারণ মানুষদের জন্য এখানে বসবাস করা এখন যেন এক দুঃস্বপ্ন। অভিযোগ উঠেছে, শহরের ভাড়া আকাশ ছোঁয়া হয়ে উঠেছে আমেরিকান অভিবাসী আর পর্যটকদের কারণে, আর এতেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আমেরিকা থেকে আসা ব্যক্তিরা তুলনামূলক কম খরচে বিলাসী জীবনযাপন করছে। বর্তমানে 1 মিলিয়নেরও বেশি আমেরিকান নাগরিক মেক্সিকোতে বসবাস করছেন, যার বড় একটি অংশের গন্তব্য হয়েছে মেক্সিকো সিটি। তবে এই অভিবাসন ঢেউ শহরের স্থানীয় বাসিন্দাদের জন্য বয়ে এনেছে বিপর্যয়। স্থানীয়রা বলছেন, ডলার ইনকামে ভাড়া দিতে সক্ষম আমেরিকান নাগরিকরা সহজেই ঘর নিচ্ছেন উচ্চ দামে, যার ফলে স্থানীয়রা ধীরে ধীরে তাদের এলাকা থেকে বহিষ্কৃত হচ্ছেন। এই কারণে শহরের পরিচিত পাড়া মহল্লা এবং সংস্কৃতি দ্রুতই বদলে যাচ্ছে। এর জের ধরে মেক্সিকো সিটির জনপ্রিয় পর্যটন এলাকাগুলোতে শুক্রবার শুরু হওয়া এক শান্তিপূর্ণ বিক্ষোভ শেষ পর্যন্ত রূপ নেয় সহিংস সংঘর্ষে। শহরের দুই পর্যটক প্রিয় এলাকায় কয়েকশত মানুষ জেন্ট্রিফিকেশন এবং অতিরিক্ত পর্যটনের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামেন। তবে বিকেলের দিকে মুখোশধারী কিছু বিক্ষোভকারী সহিংস আচরণ শুরু করে। বিক্ষোভের সময় দেয়ালে স্প্রে করা হয় গেট আউট অফ মেক্সিকো, আর প্ল্যাকার্ডে লেখা হয় Gringo stop stealing our home. এই বিক্ষোভ মিছিল একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় মেক্সিকো সিটিতে অবস্থিত আমেরিকান দূতাবাসের সামনে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।